শুধুমাত্র তার মজুরির দাবি করে। অথচ আমরা এই বাংলাদেশে আজকে দেখতে পাই যে বাংলাদেশের মানুষের মাথাপিছু গড় আয় তার নাকি দুই হাজার পাঁচশো একানব্বই ডলারেরও বেশি, অর্থাৎ বাংলাদেশি টাকায় সেটা দুই লক্ষ ছিয়াশি হাজার টাকার বেশি দাঁড়ায়। কি লজ্জা এই বাংলাদেশ সরকারের! তারা বলছে যে বাংলাদেশের মানুষের গড় আয় নাকি দুই লাখ ছিয়াশি হাজার টাকা, অথচ গার্মেন্টস শ্রমিকরা যখন তাদের মজুরি মাত্র পঁচিশ হাজার টাকার দাবি করে তারা রাস্তায় যাচ্ছে, তারা আন্দোলন করছে, তখন তাদেরকে বলা হচ্ছে যে এই আন্দোলন একটি অন্যায্য দাবির আন্দোলন এবং তার দায়ে এই শ্রমিকদেরকে হামলা করা হচ্ছে, মামলা করা হচ্ছে, এই শ্রমিকদেরকে গুলি পর্যন্ত করা হচ্ছে। আমরা আমাদের প্ল্যাকার্ডে লিখেছি যে আঞ্জুয়ারা, রাসেল, জালাল, আমরা তোমাদের ভুলি নাই। এবং এই রক্তের কসমে আমরা বলছি যে এই বাংলাদেশে শ্রমিকদের জীবন নিয়ে যে তামাশা চলছে, বাংলাদেশের আপাদমস্তক প্রত্যেক মানুষের জীবন নিয়ে যে তামাশা চলছে, বাংলাদেশের ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে, তাদের শিক্ষা জীবন নিয়ে, আর যদি বলতে চাই যে এই শ্রমিক মেহনতি মানুষদের সন্তানদেরকে শিক্ষা থেকে যেন তারা বিচ্ছিন্ন থাকে, এই পুরোটা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকার যে পায়তারা চালাচ্ছে, এই পায়তারার বিরুদ্ধে আজকে বাংলাদেশ ছাত্র ফেডারেশন আমরা দাঁড়িয়ে আছি। আমরা বলতে চাই যে বাংলাদেশের প্রত্যেক শিক্ষার্থীর শিক্ষা নিশ্চিত করতে হবে, বাংলাদেশের প্রত্যেক সন্তানের জীবন নিশ্চিত করতে হবে, বাংলাদেশের প্রত্যেক শ্রমজীবী মেহনতি মানুষের সন্তানদের শিক্ষা জীবন এবং ভবিষ্যৎ জীবনের নিশ্চয়তা প্রদান করতে হবে। আমরা বলতে চাই বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতি সহ বাংলাদেশের প্রত্যেক শ্রমিকরা তাদের ন্যায্য মজুরির যে আন্দোলন করছে, সেই দাবি, তাদের পঁচিশ হাজার টাকা মজুরির যে দাবি, সেই দাবি মেনে নিতে, অনতিবিলম্বে মেনে নিতে হবে। এবং বাংলাদেশের শ্রমিকদের উপর শুধুমাত্র মজুরি দাবি করার দায়ে যে পরিমাণ হামলা মামলা করা হয়েছে, সেই প্রত্যেক মামলার নিষ্পত্তি করে সেই প্রত্যেক হামলার বিচার করতে হবে। আমরা আজকে বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতির আজকের এই মে দিবসের আয়োজনে তাদেরকে শুভেচ্ছা জানাই এবং আবারও বলছি, বাংলাদেশের মানুষের, বাংলাদেশের শ্রমিকের জীবনের উপর আজকে এই বাংলাদেশ দাঁড়িয়ে আছে। ফলে বাংলাদেশের শ্রমিকদের, বাংলাদেশের মানুষদের জীবনের নিশ্চয়তা প্রদান করা এই বাংলাদেশ রাষ্ট্রের দায়িত্ব এবং কর্তব্য। আমরা বলছি যে বাংলাদেশের গার্মেন্টস শ্রমিক সহ বাংলাদেশের শ্রমিকদের প্রত্যেক ন্যায্য আন্দোলনে আমরা ছাত্ররা, আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন বুক চিতিয়ে এই আন্দোলনে এই আন্দোলনে সহায়ক হিসেবে থাকব। এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের শ্রমজীবী মেহনতি মানুষের এই শক্তি, সামর্থ্য বাংলাদেশের মানুষের অধিকারের নিশ্চয়তা প্রদান করবে, বাংলাদেশের মানুষের জীবনের নিশ্চয়তা প্রদান করবে। আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সামনে একটা মিছিল যাচ্ছে মে দিবসে, আপনাদের প্রত্যেক শ্রমিককে আমরা লাল সালাম দেই এবং বলতে চাই এই সম্মিলিত শক্তি আমাদেরকে বিজয়ের জয়গান দেবে। সকলকে ধন্যবাদ জানাই।